আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মনোবিজ্ঞান ২য় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। এটি সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য, কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, সকল কলেজের সকল বোর্ডের শিক্ষার্থীরা এই সাজেশনটি ফলো করতে পারবা। যারা তুলনামূলক একটু কম পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে চাও, A+ পেতে চাও, তাদের জন্য এই সাজেশনটি খুবই খুবই কার্যকর হবে বলে আমি আশা করছি। সো প্রথমত তোমাদের মানবন্টন ও পাস মার্ক নিয়ে একটু কথা বলি। এখানে সৃজনশীল 50 মার্ক, পাস মার্ক হচ্ছে 17, নৈর্ব্যক্তিক 25, পাস 8 এবং ব্যবহারিক হচ্ছে 25 মার্ক, পাস হচ্ছে 8 মার্ক। পার্টিকুলারলিভাবে তুমি যদি এই মার্কসগুলো পেতে পারো তাহলে তুমি পাস করতে পারবা। এখানে টোটাল মার্কের 1/3 মার্কস পেতে হবে তোমাকে পাস করার জন্য, সেটা হচ্ছে পাস মার্কস। সো জানাই দিলাম, অনেকেই জানো না তার জন্য। সব তো এখানে আমরা দেখি সৃজনশীল আমাদেরকে 8টি থেকে 5টি দিতে হবে, প্রত্যেকটা 10 মার্ক করে 50 মার্ক। আর নৈর্ব্যক্তিক 25টি থেকে 25টি দিতে হবে। এখানে কিন্তু আমাদের সৃজনশীলে কিন্তু অপরচুনিটি থাকছে 3টা, অর্থাৎ আমাদের যদি 3টা কমন নাও পড়ে তাইলেও কোনো সমস্যা নেই, কারণ কমন পড়লে আমরা বেশি দিতে পারবো না 5টার, আবার না পড়লেও মানে কোনো কিছু আসে চায় না আর কি। সুতরাং আমাদেরকে 5টা সৃজনশীল টার্গেট করতে হবে যেন এটা 5টা একদম কনফার্ম আমাদের 5 10-এ 50 যেন কমন পড়েই পড়ে। সো প্রথমে আমরা সৃজনশীল সাজেশনটা তোমাদেরকে দেখাবো, তারপর নৈর্ব্যক্তিক পার্টটা নিয়ে কথা হবে। সো সৃজনশীল সাজেশন হচ্ছে এটা। তোমরা যারা এখনও জানো না তাদেরকে বলছি, 2025 সালে কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। যারা এখনও সংক্ষিপ্ত সিলেবাস দেখো নাই, আমার এই চ্যানেলে সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো যদি তুমি দেখে আসো তাহলে সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে তোমার সমস্ত ধারণা হয়ে যাবে যে কী কী আছে না আছে। সো সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে তোমাদের এই চ্যাপ্টারগুলো রয়েছে। এখানে দেখতে পারতেছো 1 2 3 4 5টা চ্যাপ্টার। সো এই 5টা চ্যাপ্টার থেকে আমরা কিছু চ্যাপ্টারে 5 star, 3 star, sorry 3 star, 3 star, 2 star এবং 1 স্টার নিয়েছি, মোট 4টা চ্যাপ্টারে কিংবা 3টা চ্যাপ্টারে 1 স্টার বাদ দিলে। সো এই চ্যাপ্টারগুলো আমাদেরকে আগে পড়তে হবে। অর্থাৎ প্রথমত আমরা টার্গেট করব কি 3 স্টারওয়ালা চ্যাপ্টার, বুঝতে পারতেছো? প্রথমে আমরা টার্গেট করব 3 স্টারওয়ালা চ্যাপ্টার, আমাদেরকে ধাপে ধাপে আগাতে হবে। 3 স্টারওয়ালা চ্যাপ্টার প্রথমে, তারপর হচ্ছে 2 স্টারওয়ালা চ্যাপ্টার। সো এই 3 এবং 2 স্টার কমপ্লিট করলেই ধরা যায় যে 5টা সৃজনশীল কমন পড়ে যাবেই যাবে। তারপরও এমসিকিউ যেহেতু কাজে লাগবে, চাইলে তোমরা 1 স্টারের চ্যাপ্টারটা দেখে যেতে পারো। সো প্রথমে 3 স্টারওয়ালা চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে আমাদের মানসিক চাপ এবং চাপ মোকাবেলা। এটা কিন্তু আমাদের শুধু পরীক্ষায় যে কাজে লাগে বিষয়টা এরকম না, আমাদের ব্যক্তিগত জীবনের পরীক্ষা, জীবন পরীক্ষায় কিন্তু এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এখানে মানসিক চাপ নিয়ে মূলত একটা সৃজনশীল করতে পারে এবং চাপ মোকাবেলাটা কীভাবে করবা সেইটার আলোকপাত নিয়ে এখানে আরেকটা সৃজনশীল করতে পারে। টোটাল এখানে 2টা সৃজনশীল তোমরা পাবা অন অ্যাভারেজ সকল বোর্ডে। তারপর হচ্ছে মূল্যবোধ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু আমাদের মনোবিজ্ঞান সাবজেক্টটাই তোমার জীবন রিলেটেড একটা সাবজেক্ট, এটা তুমি তোমার নিজের জীবনে মিলাইতে পারবা এগুলা, হ্যাঁ নিজের জীবনে তুমি এগুলা মিলাইতে পারবা। সো মূল্যবোধ থেকে সাধারণত 1 থেকে 2টা কোয়েশ্চেন আসে, 2টা কোয়েশ্চেনই বেশি আসতে পারে প্রায় সকল বোর্ডে। সো মূল্যবোধ চ্যাপ্টারটা তোমাকে পড়তে হবে। কোন সিস্টেমে পড়বা সেই সিস্টেমটা আমি দেখাই দিব। আগে প্রথমে সাজেশনগুলো দেখাই নেই। তারপর হচ্ছে অধ্যায় 5, অধ্যায় 6, তারপর হচ্ছে অধ্যায় 7। খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, মনোবিজ্ঞানে পড়াশোনার পদ্ধতিসমূহ। এখানে কয়েকটা পদ্ধতি রয়েছে তোমাদের বইয়ে, তোমরা দেখতে পারবা। এই পদ্ধতিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সো এই পদ্ধতিগুলো থেকে তোমার 2 থেকে 3টা কোয়েশ্চেন আসতে পারে সৃজনশীলে। অন অ্যাভারেজ কোনো বোর্ডে 3টা দিতে পারে, আবার কোনো বোর্ডে 2টাও দিতে পারে। একদম স্পেসিফিক্যালি কিন্তু আসলে তেমনভাবে বলা যায় না, কারণ বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকম আসতে পারে। তবে অলমোস্ট সেমই এসে থাকে, অর্থাৎ 2টা বা 3টাই আসবে। সো এখান থেকে যদি আমরা 2টা বা 3টা নেই, এখান থেকে যদি আরও 2টা নেই 4টা, এখান থেকে আরও 2টা নিলে 6টা, কিংবা এখান থেকে যদি 3টা নেই, এখান থেকে একটা নেই 5 4টা, আর এখান থেকে আরও 2টা 6টা। সুতরাং আমাদের কিন্তু এই 3টা চ্যাপ্টার পড়ার কারণে আমাদের 6টা সৃজনশীল কিন্তু কমন চলে আসতেছে। হ্যাঁ, 6টাও যদি তুমি মনে করো যে না ভাইয়া বেশি হয়ে যাচ্ছে, 6টা হবে না মনে হয়, তারও আমি বলবো যে 5টা সৃজনশীল তুমি কনফার্ম পাবাই। এই 5, 6, 7 নাম্বার চ্যাপ্টার থেকে 5টা সৃজনশীল 100% কমন তুমি পাবা। সো এই 3টা চ্যাপ্টার পড়লে কিন্তু 3 এবং 2 স্টার পড়লে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের 5টা সৃজনশীল। তাও যদি তুমি চাও, ব্যক্তিত্ব খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে 1-2টা কোয়েশ্চেন দিয়ে থাকে, একটা দিয়ে থাকবে, আবার বুদ্ধি থেকে একটা দিয়ে থাকবে, সুতরাং 2টা আরও দিতে পারে। সো ব্যক্তিত্বটা দেখে যেতে পারে, বুদ্ধির তুলনায় এই ব্যক্তিত্বটা একটু বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি ব্যক্তিত্বটা 1 স্টার নিয়েছি। সো দেখে যেতে পারো। আর সবচেয়ে ভালো তো হয় তোমার পুরোটা মানে সিলেবাস শেষ করতে পারলে, যেহেতু এটা সাজেশন ভিডিও, সো পুরোটা তো আমরা নিব না। প্রথমত তোমরা চেষ্টা করবো আমি যে সাজেশনটা দিয়েছি সেটা কমপ্লিট করার, তারপর যদি পারো সবগুলাই পড়ে ফেলা। সো এটা মূলত ছিল সাজেশন। এখন সাজেশনের পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে যে সিস্টেমে পড়তে হবে। এখানে একটা কথা তোমাদেরকে আমি উল্লেখ করি, যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছো, 5 মিনিট হয়ে গেছে। এখন শর্টসের রিলসের দুনিয়ায় আসলে 5 মিনিট ভিডিও সচরাচর কেউ যে দেখে বিষয়টা এরকম না, দেখে না নর্মালি। সো নর্মালি দেখে না। যারা এখন পর্যন্ত দেখতেছো তারা অবশ্যই কমেন্টে জানাবা যে আমি এখনও দেখতেছি। তো তোমাদের জন্য বলি, অনেকে দেখবা যে সিলেবাস শেষ করে ফেলে 90%, 80%, 100% ফেলে সিলেবাস। সো এই যে 100%, 90%, 80% যে শেষ করলো, এই 90%, 100% কি মার্ক কি তারা পায়? একজন 100% সিলেবাস কমপ্লিট, তার মার্কটা কি 100 আসে? 90% সিলেবাস কমপ্লিট, তার মার্কটা কি 90% আসে? বেশিরভাগ ক্ষেত্রে এর চেয়ে আমাদের কম আসে। কারণটা কি, আমরা সিলেবাস দেখি, সাজেশন দেখি, কিন্তু কিভাবে যে পড়তে হবে সেই পড়ার সিস্টেমটা আমরা জানি না, সেই পড়ার ফরম্যাটটা আমরা জানি না, হয়তো আমাদেরকে সবাই শিখিয়ে নাও দিতে পারে। সো আজকে আমি তোমাদেরকে সিস্টেমটা এখন দেখাই দিব, যে সিস্টেমে পড়লে তোমার এমসিকিউ এবং সিকিউ দুইটাই কাভার হবে। আর একটা বিষয় তোমরা বলতে পারো যে ভাইয়া এমসিকিউ তো কোনো বিকল্প নাই, সো এখানে আপনি কি বলবেন? সো এখানে আমি বলবো যে তিনটা চ্যাপ্টার রয়েছে 5, 6, 7, এখান থেকে দেখবো তোমার 18 প্লাস এমসিকিউ কমন আসছে, কিংবা 20টা আসছে, এরকম আসবে 20টার আশেপাশে। সো ওইখানে 20, এখানে 50, 70 প্লাস কিন্তু আমাদের এখানে কিন্তু কমন চলে আসে 80-র মধ্যে, সরি 75-এর মধ্যে।
সো আবার ওইদিকে ব্যবহারিকে ভালো করলে আমাদের কিন্তু ভালো একটা মার্কস থাকে। তো এখন আসি আমরা সিস্টেমের কথায়। সিস্টেমে প্রথমে মেন বই পড়তে হবে, তারপরে গাইড, তারপর সাপ্লিমেন্ট, তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ। বিগত সালের বোর্ড প্রশ্ন যখন তুমি সলভ করবা, তুমি নিজেই বুঝে যাবা যে তোমার সামনের এক্সামটা, সরি তোমার এক্সামে কী আসতে চলেছে। কারণ বিগত সালের বোর্ড প্রশ্ন যা আসছে তোমারও সেম কোয়েশ্চেন আসবে। সেম বলতে যে হুবহু আসবে বিষয়টা আমি এরকম বোঝাচ্ছি না, সেম বলতে প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের স্ট্যান্ডার্ড, প্রশ্নের মান অলমোস্ট সেম থাকবে। সুতরাং তোমাকে বিগত সালে বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। এখানে আমি 2018 থেকে 2024 সালে বোর্ড প্রশ্ন সলভ করার কথা বলবো, তাইলে ভালোভাবে একটা ধারণা পেয়ে যাবা। তাও যদি মনে করো যে বেশি কষ্ট হয়ে যায়, অন্তত 2-3 বছরের বিগত সালের বোর্ড প্রশ্ন সলভ করবাই, বিগত স্পেশালি 23-24 থেকে, কারণ 23-24-এর সিলেবাস আর তোমাদের সিলেবাস সেম। তারপর হচ্ছে টেস্ট পেপার সলভ করবা, বোর্ড প্রশ্ন সলভ করার পর টেস্ট পেপার সলভ করবা, তারপর মডেল টেস্টে চাইলে 1-2 বার পরীক্ষা দিতে পারো, গাইডের পিছনে দেখবা মডেল টেস্ট রয়েছে, 1-2 বার যদি পরীক্ষা দাও, মানে পরীক্ষার মতো এনভায়রনমেন্ট বাসায় ক্রিয়েট করে, তাইলে আমি আশা করি যে কোনো সমস্যা হবে না কিংবা প্র্যাকটিসটা হয়ে যাবে, যার কারণে পরীক্ষায় সেটা খুব ভালো একটা প্রভাব ফেলবে। আরেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করি আমি, সেটা হচ্ছে বিগত সালে বোর্ড প্রশ্ন যখন সলভ করো তখন দেখবা 1-2টা টপিক কিংবা 3টা টপিক থেকে বেশি কোয়েশ্চেন আসতেছে, এগুলো তোমরা মেইন বইয়ে দাগায় ফেলবা, 3 স্টার দিয়ে 2 স্টার দিয়ে যেভাবে দেখাইলাম এইভাবে, কিংবা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যাইভাবে হোক তোমার যেভাবে বুঝতে সুবিধা হয় সেইভাবে দাগায় ফেলবা। যার কারণে তোমার যখন মেইন বইটা পড়বা পরীক্ষার আগের রাত, তখন তুমি মেইন বই পড়ার সাথে সাথে তোমার বোর্ড প্রশ্ন দেখবা যে সলভ হয়ে যাচ্ছে। সো এগুলো তোমাকে নিজে একটু খুঁজে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, কিছু টপিক আছে 1-2টা, এগুলো তুমি নিজে যখন খুঁজে বের করবা তখনই তোমার কাছে হয়। এমন না যে আমি তোমাদেরকে প্রশ্ন বলে দিলাম, দেন প্রশ্ন তুমি মুখস্থ করলা, করে গিলে ফেললা, দেন পরীক্ষার হলে গিয়ে উগড়ায় ফেললা, মানে এরকমভাবে আসলে এটা পড়ার লেখা হয় না, এবং এটা তোমার সৃজনশীলতা কিংবা তোমার মেধা কোনোটাই এটার প্রমাণ দেয় না যে হুবহু কোয়েশ্চেন। আমি তোমার সাজেশনও দিয়েছি, সিস্টেমটাও শিখিয়ে দিয়েছি, এখন তুমি কীভাবে পড়বা কি না আদৌ এটা তোমার উপরে ডিপেন্ড করে। সো আজকের মতো এ পর্যন্ত। আশা করছি যে সিস্টেম অনুযায়ী সাজেশনটা কমপ্লিট করলে তোমার 90% plus syllabus, sorry 90% plus complete marks তুমি পেতে পারবা পরীক্ষায়। সো ভিডিওটি ভালো লাগলে বলবো যে লাইক করে কমেন্টে তোমার মন্তব্য জানাও। আর আজকের মতো এ পর্যন্তই, দেখার জন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।